হ্যাপি নিউ ইয়ার সবাইকে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বছরের প্রথম দিনটা আমি কিভাবে কাটিয়েছি সেটাই তোমাদের সঙ্গে এই ছোট্ট ব্লগে শেয়ার করব। চলো তাহলে দেখে নেওয়া যাক। গুড মর্নিং সবাইকে। এই যে দেখতেই পাচ্ছ আজকে চারদিকটা পুরো একদম কুয়াশায় ঢেকে গেছে, কিছুই দেখা যাচ্ছে না বাইরে। দেখো তোমরা সবাই দেখতে থাকো, এদিক থেকে আমাদের ছোট হিরোর এন্ট্রি হচ্ছে, ঠিক আছে। আমরা এখানে কি কি করছি তো সেটাই এখন এখানে দেখতে চলে আসছে। নিউ ইয়ারে আমরা ছোটো করে একটা পিকনিক করব বলে তারই এখানে প্রিপারেশন চলছে। এই যে দেখো পেঁয়াজ কাটা চলছে, ঠিক আছে, আর ওইদিকে সব রসুন ছাড়ানো হচ্ছে, আরও সব কাজকর্ম হচ্ছে আর কি। এই যে দেখো দেখতে থাকো। আমাদের এইসব প্ল্যানিং কিন্তু হঠাৎ করেই শুরু হয়ে গেছে, তাই আমরা হঠাৎ করে লেগে পড়লাম। এই যে মোটামুটি আমাদের সব কাটাকুটি কমপ্লিট হয়ে গেছে। পেঁয়াজ আছে, গাজর আছে, বিনস আছে, ক্যাপসিকাম আছে। আর এই যে যাই হয়ে যাক ও হচ্ছে কিন্তু খাওয়া ছাড়বে না। এই যে খাওয়া শুরু হয়ে গেছে ওর, দেখতেই পাচ্ছ কীভাবে খাচ্ছে। এই যে ফ্রায়েড রাইস বসিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। আরে আবার খাওয়া শুরু করে দিয়েছে ও, দেখতে পাচ্ছ। এগুলো শুকনোতে দিয়ে দেওয়া হয়েছে চালগুলো। এই যে ফ্রায়েড রাইসের জন্য সব কিছু ভাজা চলছে, কড়াইশুঁটি, গাজর, ক্যাপসিকাম এগুলো সব ভেজে নেওয়া হচ্ছে। দেখো বিনস, এই যে দেখতে থাকো তোমরা কীভাবে খাচ্ছে, দেখো দেখো। এই যে এখন ফ্রায়েড রাইসটা ভেজে নেওয়া হবে আর কি, তার জন্য সব রেডি করা হচ্ছে। দেখো ফ্রায়েড রাইস আমাদের মোটামুটি রান্না হয়ে যাওয়ার পর এই যে আমরা এখন রান্না করবো চিকেন। তার জন্য এই যে পেঁয়াজটাকে ভেজে নেওয়া হচ্ছে সবার আগে। পেঁয়াজটা ঠিকঠাকভাবে ভাজা হয়ে যাওয়ার পর এই যে আদা বাটা, রসুন বাটা এগুলো সব দিয়ে দেওয়া হচ্ছে। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা আর কি।
তোমাদের সবাইকে একটা কথা বলছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি আবারও নতুন নতুন কিছু ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। চলো তাহলে ব্লগটা শেষ অবধি দেখতে থাকো। কিন্তু সব মশলাগুলো কষে নেওয়ার পর এই যে চিকেনটা এরপর চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা সব। আমাদের সব রান্না কমপ্লিট হয়ে গেছে, এরা সব খেতে বসে গেছে, খাওয়ার জন্য রেডি সব। দেখো দেখো তোমাদেরকেও দিয়ে দিলাম, একটু খেয়ে নাও। আর এই যে ও দেবে না কাউকে। তারপরে এই যে সবশেষে আমিও বসে পড়েছি, আমি আবার সাথে ভাতও নিয়ে নিয়েছি, ভাত ছাড়া হয় না গাইস। ঠিক আছে চলো ওরা খেতে থাকুক। আজকের ভিডিওটা এইটুকুই, ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। টাটা।